আজকের যে আবহাওয়া, সারাদিন শুধু বৃষ্টি আর বৃষ্টি।
হুম।
আরে ওয়েট করো না, দিছো তো একবার।
কতক্ষণ এখানে ওয়েট করবো বলো তো? রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকবো?
আহা, আসবে,
আমি বুঝলাম না যে কি দারোয়ানের বাচ্চা নাকি জমিদারের বাচ্চা।
ওয়েট করো, আসবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এতক্ষণ কোথায় ছিলি? কোথায় ছিলি এতক্ষণ? হ্যাঁ, এই ছোট লোকের বাচ্চা, তোকে এখানে চাকরিতে কেন রাখা হয়েছে? কেন রাখা হয়েছে? গেট খোলার জন্য। দুইজন মানুষ যে এতক্ষণ যাবত বাহিরে দাঁড়ায় আছে, তোর কি জ্ঞান নেই? কাণ্ড জ্ঞান বলে কিছু নেই? এতক্ষণ পর্যন্ত আমরা দাঁড়িয়ে আছি আর তোর গেট খুলতে এতক্ষণ লাগে? হ্যাঁ, কোথায় ছিলি? কি করছিলি এতক্ষণ?
আরে তুমি এটা কি করলে? তুমি ওনাকে হাত কেন তুললে? তুমি দেখছো না সে একজন মুরব্বী মানুষ? একটা বৃদ্ধ মানুষকে হাত তুলতে তোমার একটু বিবেকে বাঁধলো না? তুমি কি করলে এটা?
মুরব্বী মানুষ, তাতে কি হয়েছে? ওনাকে থাপ্পড় না মেরে কি সম্মান করবো? হ্যাঁ, এতগুলো টাকা তাকে কি কারণে দাও? কি কারণে দাও? এইখানে আমাদেরকে গেট খুলে দেওয়ার জন্য। আর ওনার তো গেট খুলতে 1 ঘন্টা লাগে। ওনাকে আমরা মাসে এতগুলো টাকা কেন দেই? দারোয়ানের কাজ করার জন্য। আর উনি দারোয়ানের কাজ না করে পায়ের উপরে পা তুলে বসে বসে সারাদিন শুধু খাচ্ছে।
থামো, অনেক কথা বলছো। চাচা আপনি কিছু মনে করবেন না, আসলে আমি সরি, এমন একটা কাজ করে ফেলবে আমি আসলে বুঝতেই পারিনি। আচ্ছা চাচা বলেন তো, আপনার আসতে কেন দেরি হলো? আপনি কি করছিলেন?
স্যার আমি নামাজে ছিলাম, তাই আর কি আসতে একটু দেরি হয়ে গেছে।
শুনছো? হ্যাঁ, সে নামাজে ছিল আর তার নামাজের কারণে তার আসতে একটু দেরি হয়ে গেছে। আর তুমি তার গায়ে হাত তুললে, সে তো আল্লাহর ইবাদত করতেছিল, আর তুমি তো সারা দিন রাত 24 ঘন্টা শুধু পাপ কাজ করছো। দেখো তোমার মাথায় এখন অব্দি কাপড়টা নাই। আচ্ছা তুমি সারা মাসে বলতে পারবে এক ওয়াক্ত নামাজ পড়েছো? ছি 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 ছি, মানে আমি তোমার সাথে সংসার করছি এটা ভাবতে আমার লজ্জা লাগছে। তুমি আচ্ছা বাদ দিলাম সে নামাজের কথা, সে তো একটা বাবার বয়সী লোক, তাই না? একটা বাবার বয়সী লোকের গায়ে তুমি হাত তুললে, আজকে যদি সে তোমার বাবা হতো তখন কি করতে? তুমি পারতে তার গায়ে হাত তুলতে? আর তাছাড়া শোনো, সে দারোয়ান এটা বড় কথা না। আজকে তোমাকে আল্লাহ যে পজিশনে রেখেছে, হয়তো পারে কালকে তুমি এই পজিশনে থাকতে নাও পারো। আর তাছাড়া সে একটু দেরি করেছে তাই বলে তুমি তার গায়ে হাত তুলবে? তুমি এটা মোটেও ঠিক করোনি। যাও চাচার কাছে ক্ষমা চাও এক্ষুনি।
চাচা, আমি আসলে অনেক বড় একটা ভুল করে ফেলেছি। না জেনে না বুঝে আপনার গায়ে হাত তুলে ফেলেছি। আপনি হচ্ছেন আমার বাবার বয়সী। চাচা, আপনি।
না না ম্যাডাম, আপনি কেন আমার সামনে হাত জোড় করতেছেন? আচ্ছা ম্যাডাম, আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, যান ম্যাডাম।